হলুদের প্যাকেট, মরিচের প্যাকেট, গুঁড়া 12টা করে প্যাকেট, প্রত্যেক প্যাকেটে 12টা, এক ডজন প্যাকেট করে ব্যাগে ভরে রাখবো।
একটা প্যাকেট দেখান, জনগণকে দেখান, যে কোনো একটা প্যাকেট দেখান, দেখান।
হলুদের প্যাকেটটা দেখাই। এটি হলো হলুদের প্যাকেট, এখানে এক ডজন হলুদ আছে, অর্থাৎ 12টা প্যাকেট।
আচ্ছা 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 আচ্ছা। আমরা তো অনেক টাকা কমে দিচ্ছি কিন্তু
আমরা পাইকারি রেটে এত টাকা কমে দিচ্ছি কারণ আমাদের কোনো কোম্পানি দিতে পারে না, কারণ কম্পিটিশন মার্কেট।
কোনো কোম্পানি দিতে পারবে না।
আর এই কম্পিটিশন মার্কেটে টিকে থাকতে হলে আমাদেরকে প্রথমে কম দামেই মাল সাপ্লাই দিতে হবে, কারণ মার্কেট প্রচণ্ড কম্পিটিশন মার্কেট, খুব পারাপারি, কার আগে কে বেচবে।
এবং আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করতে চান, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, <clears throat> জিরের গুঁড়া এবং আমান জিরা, তারপর আপনার আমরা ডিলারশিপ নিয়োগ দেবো এবং ইসবগুলো ভুসিও আছে।
আমরা ডিলারশিপ নিয়োগ দিব, আমরা ডিলারশিপ নিয়োগ দিব।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ডিলারশিপ নিয়োগ দিব, চট্টগ্রামে ডিলারশিপ নিয়োগ দিব, চিটাগাং শহরে।
আমরা সরাসরি ইম্পোর্ট করি কোথায় থেকে? আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করি, চিটাগাংয়ের মাধ্যমে আমরা হোলসেল করে নিয়ে আসি।
হ্যাঁ, আমরা চিটাগাংয়েও আমাদের ডিলারশিপ খুলবো। চিটাগাংয়ে ডিলারশিপ চলে আসছে, ও তা সে তার
তাহলে আপনারা আমাদের কোম্পানির থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
ইয়েস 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 ইয়েস, চিটাগাংয়ের ডিলারশিপ, ওনার নাম হলো জিয়া, এমডি জিয়া।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনগণের উদ্দেশ্যে কিছু বলে দেন যে ভালো থাকবেন।
জনগণ ভালো খাবার খাবেন, ভালো খাবার জনগণ খেলে হাসপাতালে ডাক্তারের কাছে আর যেতে হবে না, কারণ আমরা খাদ্যে ভেজাল দেই না।
হ্যাঁ।
Thank you.